আসসালামু আলাইকুম, welcome back to Manha's Kitchen. আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি recipe, white sauce chicken pasta. তাহলে চলুন সম্পূর্ণ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত আমি পাস্তাটাকে সেদ্ধ করে নেব। তার জন্য পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেব অল্প পরিমাণে তেল, সাথে পাস্তা। পাস্তা সিদ্ধ হওয়ার ফাঁকে আমি চিকেনটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে সয়াবিন তেল এবং অল্প পরিমাণে রসুন বাটা। এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ আদার গুঁড়ো। আপনারা চাইলে আদা বাটা দিতে পারেন। দিয়ে দিলাম মুরগির হাড় ছাড়া মাংস। আপনার মাংসটা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ এবং সাথে ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার এবং চিলি ফ্লেক্স। চিকেনটাকে দশ মিনিটের মতো ভেজে নিয়েছি। এ পর্যায়ে অল্প পরিমাণে পানি দিয়ে রান্না করব। একেবারে পানিটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে চিকেনটাকে বাটিতে তুলে নেব। দিয়ে দিলাম অল্প পরিমাণে সয়াবিন তেল। আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারেন অথবা বাটার। এক চা চামচ ভর্তি করে ময়দা, খুব ভালোভাবে আস্তে আস্তে মেশাবো।
অল্প পরিমাণে দিয়ে দিলাম লবণ। এ পর্যায়ে অ্যাড করব দুধ। পাস্তার স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম এক চা চামচ চিনি, সাথে এক চা চামচ পাউডার মিল্ক। অনবরত নাড়তে হবে যেন দলা পেকে না যায়। হোয়াইট সসটা তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে অ্যাড করব সিদ্ধ করে রাখা পাস্তা। সসের সাথে পাস্তাটাকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা চিকেন, সাথে অল্প পরিমাণে হোয়াইট পেপার এবং অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। চিকেনের সাথে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো রান্না করব। সো ফাইনালি তৈরি হয়ে গেল আমাদের চিকেন হোয়াইট সস পাস্তা। খুব সুস্বাদু একটা রেসিপি, আপনারা দেখেই বুঝতে পারছেন। অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন বাসায়, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। আবার আমন্ত্রণ রইল নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।